আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে ফিন্যান্স ব্যাংকিং প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থ সমমূল্যের কথা বলবো। এই অধ্যায় নিয়ে অলরেডি আমার তিন চারটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলোতে আমি বেসিক বেসিক আলোচনা করেছি, পাশাপাশি এন এর মান, আই এর মান এবং এককালীন অঙ্ক এবং PV annuity নিয়ে অলরেডি আমি আলোচনা করেছি। আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় ছিল FV annuity. এখন এই অধ্যায়ের যার প্রাথমিক ধারণা নাই বা প্রাথমিক আইডিয়া নাই, সে এই অধ্যায়ের ম্যাথ তেমন ভালো বুঝবে না। যদি আজকের ক্লাসটা যে পরিপূর্ণভাবে বুঝতে চাও তাহলে তোমাকে দুটি কাজ করতে হবে। এক, আমার প্রথম ভিডিওটা দেখতে হবে। দুই, এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট এবং শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। যদি কারো ধৈর্য না হয় তাহলে সে ভিডিওটি প্লে করো না, কারণ এই ভিডিওটি তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করে দেখতে পারো তাহলে অবশ্যই তুমি এই ম্যাথটি ইজিলি পারবে। আচ্ছা, এখন ভবিষ্যৎ মূল্য জন্য কি আমরা কি করব, Annuity বা বৃত্তির অঙ্ক নির্ণয় করব। প্রথমে আমাকে ভবিষ্যৎ মূল্য এই Annuity বা বৃত্তির অঙ্ক নির্ণয় করার আগে আমাকে প্রশ্নটি বুঝতে হবে যে এখানে আসলে Annuity আছে কিনা। আমি যদি Annuity না বুঝতে পারি তাহলে কি হবে না, আমি অঙ্ক করতে পারবো না। তো এই কারণে ফার্স্ট ফার্স্টে আমি কি করব, তোমার Annuity চেনার উপায় দেখাবো। প্রথমে কি দেখাবো, Annuity চেনার উপায়, কি কি কথা প্রশ্নের মধ্যে থাকলে আমরা বুঝবো এটা Annuity। যদি প্রিয় শিক্ষার্থীরা কখনো প্রশ্নের মধ্যে প্রশ্নের প্রতি প্রত্যেক সমান কিস্তি, বার্ষিক কিস্তি, কিস্তি ইত্যাদি উল্লেখ থাকে, যদি এই কথাগুলো যদি উল্লেখ থাকে তোমাকে অবশ্যই বুঝতে হবে এটা কি ফিউচার সরি Annuity অঙ্ক। তাহলে কি বললাম, প্রশ্নে যদি এর যে কোনো একটি কথা উল্লেখ থাকে তুমি অবশ্যই অবশ্যই ধরে নেবে এটা কি Annuity অঙ্ক। এখন এখানে তো Annuity অঙ্ক হচ্ছে দুইটি, একটি PV annuity, একটা কি FV annuity. অলরেডি আমি PV annuity চেনার উপায় আমি আলোচনা করেছি। আজকে যে বিষয় হচ্ছে FV annuity চেনার উপায়। এখন আমরা কিভাবে বুঝবো এটা FV annuity? যদি প্রশ্নে জমা করা, সঞ্চয় করা, তহবিল গঠন করা, ভবিষ্যৎ পরিকল্পনা ইত্যাদি বোঝায় তাহলে সেটা কি হবে FV annuity. ধরো আমি একটা এক্সাম্পল দিই, ধরো তুমি প্রতি মাসে মাসে বা প্রতি বছর বছর সোনালী ব্যাংকে কিছু টাকা জমা রাখবে এবং এই টাকা তুমি পাঁচ বছর পর উঠে নিয়ে আসবে। তাহলে তুমি দেখো, তুমি একটা নির্দিষ্ট সময় পর পর মানে এক বছর পর পর একটা সম পরিমাণ টাকা, ধরো তুমি এখানে কি করবা, পাঁচ হাজার টাকা করে জমা করবা। কত টাকা জমা করবা? পাঁচ হাজার টাকা। তাহলে প্রত্যেক বছর তোমার জমার পরিমাণ কত? পাঁচ ইকুয়াল তুমি পাঁচ বছরের জন্য জমা করবা। কয় বছর? পাঁচ বছরের জন্য তুমি জমা করবে। তাহলে প্রত্যেক বছরে শুরু অথবা শেষ তুমি যে কোনো সময় একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট জমা করতেছো, জমা করতেছো তুমি জমা করতেছো আস্তে আস্তে, এটা উঠাই নিয়ে আসবে কি হবে, একবারে উঠাই নিয়ে আসবা। এটা কি future value annuity. অথবা তুমি কোনো কাজের জন্য তহবিল গঠন করতেছো, ধরো পাঁচ বছর পর তোমার বিশ লাখ টাকা দরকার, এই জন্য তোমার কি করতেছো, একটা তহবিল টাকা জমা রাখতেছো।
হ্যাঁ, এরকম তহবিলে জমা রাখা বোঝায়, তাহলে কি FV annuity. আবার এরকম ধরো ভবিষ্যৎ পরিকল্পনা। এখন ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আসলে আমরা কি বুঝি? ধরো মিস্টার এ একজন ব্যক্তি, এই ব্যক্তি সে চিন্তা করতেছে আগামী পাঁচ বছর পরে সে কি করবে, দেশের বাইরে চলে যাবে। কখন চলে যাবে? দেশের বাইরে চলে যাবে। এই জন্য ওই সময় তার কাছে তার বিশ লক্ষ টাকার প্রয়োজন হবে। কত টাকার প্রয়োজন হবে? বিশ লক্ষ টাকার প্রয়োজন হবে। কখন? পাঁচ বছর পর। এই জন্য সে প্রতি বছর বছর একটা অ্যামাউন্ট কি করছে, জমা শুরু করছে এবং পাঁচ বছর পর সে সে টাকা কি উঠায় নিয়ে আসবে। তাহলে এটা কি ভবিষ্যৎ পরিকল্পনা। অথবা ধরো মিস্টার রহিম একজন ব্যক্তি যে তার মেয়েকে বিয়ে দিবে পাঁচ বছর পর, সেই জন্য তার কি টাকার দরকার, সে আস্তে আস্তে কি করছে, জমানো শুরু করছে। এটা একটা কি পরিকল্পনা। আচ্ছা, আর সিস্টেমে দেখো জমা করতেছে, জমা করা শুরু করছে, বা টাকা উঠে আনবে কবে? পাঁচ বছর পর টাকা উঠে আনবে। তার মানে আমরা এই বিনিয়োগে চিনব যে জমা করা, সঞ্চয় করা বা তহবিল গঠন করা বা ভবিষ্যৎ কোনো পরিকল্পনা, এই মর্মে আস্তে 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 প্রতি মাসে বা প্রতি বছরে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কি করবে, জমা রাখবে। জমা রাখার পরে মেয়াদ শেষে সেটা নাকি একবার উঠে নিয়ে আসবে। তো এইরকম যদি বোঝায় তাহলে সেটা আমরা কি বুঝবো? F V annuity. তাহলে আমাকে দুইটা কথা মনে রাখতে হবে। এক, প্রথমে বুঝতে হবে এটা এনুইটি কিনা। আর এনুইটি চেনার উপায় কি? প্রশ্নে কি থাকবে? প্রতি বছর, প্রত্যেক মাস, অর্থাৎ প্রতি, প্রত্যেক, হ্যাঁ, সমান কিস্তি, বার্ষিক কিস্তি, কিস্তি, যে এই কথাগুলো উল্লেখ থাকে সেটা এনুইটি অঙ্ক। এখন এটা কোন এনুইটি, পিভি না এফবি? আমরা আজকে কি আলোচনা করছি? FV annuity. আর FV annuity চেনার উপায় কি? প্রশ্নে জমা করা, সঞ্চয় করা, হ্যাঁ, যদি এইরকম কিছু বোঝায় সেটাকে আমরা কি বলবো? FV annuity. ঠিক আছে, এখন আমরা কি করব, এই FV annuity অঙ্ক আমরা সমাধান করব। এবং আমি যে কথাগুলো বলেছি, ও তার আগে একটা কথা বলে নিই। এখানে দেখো আমি এই সূত্র লিখেছি দুইটি, এখানে আমি কি করেছি, দুটি সূত্র লিখেছি যে এটা কি বৃত্তি কিস্তি বছর শেষে হলে বা বছর বা সময় শেষে হলে, এটা কি বৃত্তি বা কিস্তি বছর শুরুতে হলে। এখন শেষ বা শুরু বলতে কি বুঝি? ধরো আমি একটা ডিপিএস করছি, আমি এটা প্রত্যেক মাসে জমা দিই, প্রত্যেক মাসে জমা দেই। এই জমাটা আমি মাসের এক তারিখেও দিতে পারি অথবা তিরিশ তারিখেও দিতে পারি। যদি আমি এক তারিখে জমা দিই তাহলে কি মাসের শুরুতে জমা দিলাম, আমি তিরিশ তারিখে জমা দিলাম কি মাসের শেষে জমা দিলাম। এরকম আমরা বছর শুরুতে দিতে পারি, বছর শেষে দিতে পারি। যদি প্রশ্নে শেষ কথা উল্লেখ থাকে, কি উল্লেখ থাকে শেষ, তাহলে আমাকে এফ বি সূত্র আসবে কি, যে F B equal to A by I into one plus I to the power N minus one. আমাকে কি করতে হবে, এই সূত্রটা বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি বছর শেষ শুরুতে, হ্যাঁ, তাহলে আমাকে কি করতে হবে, জাস্ট এই আগের সূত্রটুকু আসবে, শুধু এক্সট্রা ওয়ান প্লাস ইন্টু আকারে হবে। আমরা যদি এরকম প্রশ্ন দেখি তাহলে আমরা সূত্র প্রয়োগ করবো। আর এখন দেখো প্রশ্ন যদি শুরু শেষ কিছু উল্লেখ নেই, আমরা তো এটাকে পড়লাম যে শুরু শেষ থাকলে এক সূত্র, শুরু থাকলে আরেক সূত্র, কিন্তু প্রশ্নে শুরু নাই শেষও নাই। প্রশ্নে যদি শুরু শেষ কিছু উল্লেখ না থাকে তোমাকে কি করতে হবে, এই শেষের সূত্র অঙ্ক করতে হবে। আচ্ছা, তাহলে এই হচ্ছে হলো এনুইটি চেনার উপায়, এই হচ্ছে আমার এফবি চেনার উপায়, এবং এই হলো আমার এফবি এনুইটির সূত্র। এখন একটি প্রশ্ন সমাধান করব আমরা, এই কথাগুলো দেখব এই প্রশ্নের সাথে কথাগুলোর সাথে কোনো মিল আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এই কারণে প্রথমে আমি বোর্ডটি মুছে নিই। আচ্ছা, এখন আমি প্রশ্নটি পড়ে দেখো, এখানে লেখা আছে মিস্টার আজম প্রতি বছর শেষে। এখন দেখো কি বলা আছে এখানে, মিস্টার আজম প্রতি বছর, তাহলে প্রশ্নে কিন্তু এখানে এই প্রতি কথাটা লেখা আছে, আবার সাথে কি আছে বছর কথা লেখা আছে। তাহলে আমরা প্রথমে বুঝবো এটা এনুইটি কিনা। আর এনুইটি বোঝার উপায় কি, প্রশ্নে এখানে কি থাকে, প্রতি, প্রত্যেক, সমান কিস্তি, বার্ষিক কিস্তি, এগুলা। এর মধ্যে প্রতি কথাটা এখানে প্রশ্নের মধ্যে আছে, যেহেতু প্রতি কথা আছে সেহেতু এটা এনুইটির অঙ্ক, সেহেতু এটা কি কিসের অঙ্ক, এটা এনুইটির অঙ্ক। ভালো করে খেয়াল করো, যদি এই কথাগুলো মনে থাকে তুমি অঙ্ক ইজিলি পারবে। এখন দেখো লেখছে যে প্রতি বছর শেষে, এবং এখানে কি লেখা আছে, শেষে কথা লেখা আছে, কি কথা লেখা আছে, শেষে। তো আমরা জানি যদি প্রশ্নে শেষ কথা থাকে তাহলে আমি এই সূত্রটা ইউজ করব, ঠিক আছে? আচ্ছা, প্রতি বছর শেষে বারো হাজার টাকা করে দশ বছর ধরে রূপালী ব্যাংকে একটি স্কিমে জমা রাখতে আগ্রহী। তার মানে সে কি করবে, প্রত্যেক বছর শেষে বারো হাজার টাকা জমা রাখবে, মানে সেটা কতদিন পর্যন্ত, দশ বছর পর্যন্ত জমা করবে। এ এখন দেখেন কি জমা করার কথা লেখা আছে, কি লেখা আছে এখানে, জমা। তাহলে এখানে দেখো এই জমা প্রতি শেষে, এই কথাগুলো হচ্ছে এই প্রশ্ন চেনার কিওয়ার্ড, মানে মূল কথা। যদি তুমি এই কথাগুলো মনে রাখতে পারো তোমার জন্য কি অঙ্কটা একদম ইজি হয়ে যাবে। এই প্রতির কারণে কি হয়ে গেছে এনুইটি, আর জমার কারণে কি হয়ে গেছে এফবি এনুইটি। কথাটা ক্লিয়ার? তাহলে আমি আবারও বলি, প্রশ্নে প্রতি, প্রত্যেক, সমান, বার্ষিক কিস্তি থাকলে এনুইটি, আর জমা করা, সঞ্চয় করা, পরিকল্পনা করা, হুম তহবিল গঠন করা, এরকম কিছু বোঝালে সেটা কি এফবি এনুইটি হবে। আচ্ছা, এখন বলছে যে উক্ত স্কিমে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের কত, পাঁচ পার্সেন্ট, তিনি মেয়াদ শেষে কত টাকা পাবে। এখন কথা হচ্ছে যদি প্রশ্নে এখানে আমরা যে প্রতি বছর যে টাকাটা জমা রাখে, কি রাখে, প্রতি বছর যে টাকা জমা রাখে, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি, এ। তার মানে এই জমার পরিমাণটা বা কিস্তির পরিমাণটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এ। এটা কোনো কোনো বইতে আবার পি এম টি এরকম বলেও কি করা আছে তোমার আহ বলা আছে। আসলে এটা আমরা ধরে নিতে পারি। আমরা কিস্তির মানকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আমরা এ দ্বারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করি? এ। আচ্ছা, এখন এখানে কিস্তি মান কত? বারো হাজার টাকা। কত টাকা? বারো হাজার টাকা। এখন কথা হচ্ছে যদি এনুইটির ক্ষেত্রে এর মান দেওয়া থাকে আমরা এফ বির মান বের করব। কি বের করব? এফ বির মান বের করব। আর যদি এফ বির মান দেওয়া থাকে তাহলে এর মান বের করব। এখন কথা হচ্ছে প্রশ্নে কোন মান দেওয়া আছে, এর মান না এফ বির মান? দেখো এখানে প্রশ্নে প্রতি বছর এর মান দেওয়া আছে, এখানে এফ বির মান কিন্তু দেওয়া নাই। প্রশ্ন কি বলছে যে মেয়াদ শেষে কত টাকা হবে, তার মানে মেয়াদ শেষে আমার এই এই টাকা এই এফ বি ভবিষ্যৎ মূল্য আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করবো, এখানে হচ্ছে এ বাই I. এখন এ দ্বারা আমরা কি বুঝি একটু আগে আমরা ক্লিয়ার করলাম, এ দ্বারা বুঝি কিস্তি। তাহলে আমরা এখানে একটা সাইড নোট দিয়ে দিই যে এখানে এ ইকুয়াল কত? বারো হাজার টাকা। হ্যাঁ, আর এখানে আয়ের মান আছে, এখানে তোমরা আয়ের পরিবর্তে আটটা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, ফাইভ পার্সেন্ট। আচ্ছা, এখন এ আমার এখানে আমার এখানে কত আছে? ফাইভ পার্সেন্ট ও পয়েন্ট জিরো ফাইভ ধরতে পারি আমরা। এখন কি আছে? এন এর মান, এন কত? দশ বছর, আর এফ বি ইকুয়াল টু কি হোয়াট. আমরা এখন কি করবো? এফ বির মানটাই বের করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এই সূত্রে এগুলা প্রয়োগ করব। এখানে দেখো এর মান কত আছে? বারো হাজার টাকা, আয়ের মান কত আছে? Point zero five, one plus point zero five ten minus কি ওয়ান। এখন আমরা কি করব, প্রথমে এখানে দেখো এই বারো হাজার ভাগ কত আছে? Point zero five. আমরা প্রথমে এই বারো হাজার ভাগ পয়েন্ট জিরো ফাইভ আমরা এখানে বের করব, কত হয়? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখন তারপরে কি করবো? ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আমরা এই দুটো কি করবো, একদম যোগ করে দিলাম, পাওয়ার কত? Ten minus one. এখন এই দুই লক্ষ চল্লিশ হাজার ইন্টু, এখন এটুকু আমার মান বের করবো যে one point zero five power কত? টেন। তাহলে এখানে কত আসলো? One point six two eight eight nine minus কি ওয়ান। আমি কি করবো এখন, এখান থেকে মাইনাস ওয়ান করে দেব, কত হবে এখানে? দুই লক্ষ চল্লিশ হাজার into point six two eight eight nine. এই যে ব্রেকেট মানে কি ইন্টু, অনেক হয়তো বুঝতে পারে না স্যার এখানে ব্রেকেট এখানে ইন্টু কেন, এই ব্রেকেটে মানে কি ইন্টু। আচ্ছা, এখন আমি কি করব, গুণন দুই লক্ষ চল্লিশ হাজার, তাহলে কত? এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। এটা হলো কি আমার অ্যান্সার।
তার মানে তাকে কি করতে হবে, সে যদি প্রত্যেক মাসে প্রত্যেক বছরে যদি বারো হাজার টাকা জমা দেয় তাহলে তার একদম দশ বছর শেষে তার এক লক্ষ পঁচিশ হাজার নয় সরি এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা ব্যাংকে জমা হবে। এই হলো আমার এফবি এনইটি অঙ্ক। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানে আমার ভিডিওটি সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।